এই চোরটির সন্ধান যদি কেউ পেয়ে থাকেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আর এই চোরটা কীভাবে চুরি করছে তার টেকনিকগুলো দেখুন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে চলেছেন আজকে কিভাবে চুরি করা হয় মোবাইল ফোন। বিভিন্ন দোকান থেকে চোররা কীভাবে ফোন চুরি করে থাকে। প্রথমে চোরটা আসলো, দোকানের আশেপাশে দেখলো দোকানের মালিক আছে কি নেই, সে নিশ্চিত হলো। আর সে ফোনটাকে দেখলো, ফোনটাও আছে। সে এদিক ওদিক দেখছে কেউ দেখছে কি না তাকে। সে নিশ্চিত হয়ে ফোনটা হাতে ধরলো। সে দেখছে এটা স্ট্যান্ডে কীভাবে বাঁধা আছে, শক্ত করে না নর্মালভাবে, ফোনটা কি আসলেই নাকি এটা ফেক ফোন। সে দেখছে হাত দিয়ে স্পর্শ করে। সে দেখলো ফোনটা আসলেই ভালো ফোন এবং খুব নরমভাবে বাঁধা। এখন সে চারিদিক দেখছে কীভাবে ফোনটা নিয়ে যাবে। কেউ যদি দেখে ফেলে সে কীভাবে বলবে যে আমি চুরি করতে, সে বলবে আমি দেখছিলাম। সেই জন্য সে দেখছে। এখন সে আস্তে আস্তে খোলার দিকে যাচ্ছে, সে চেষ্টা করছে খোলার এবং সে আজ ধীরে ধীরে খুলতে চলেছে। আস্তে আস্তে খুললো সে স্ট্যান্ডটা রেখে। দেখুন কীভাবে চলে গেল। এইভাবে আমাদের দেশে চুরি হয় মোবাইল ফোন বিভিন্ন দোকান থেকে।